এত বেশি জার্মিনেশন হয়েছে যে এখান থেকে আপনাকে তুলে দিতে হবে, তাছাড়া ফলন কমে যাবে।
মাপ দিচ্ছেন, মাপ দিচ্ছেন। এক জায়গায় সার্ভে করলে হবে, মাপ
এই জন্য সরিষা বিঘাতে 800 বা 900 গ্রামের উপরে দেওয়া উচিত নয় যদি মাটিতে জো ভালো থাকে।
এক পয়েন্ট একটা দিকে ভাই, বাস বাস ওখানেই হবে।
এটা কি সরিষা?
এটা বাড়ি সরিষা 14, অত্যন্ত একটি উচ্চ ফলনশীল জাত, বর্তমানে সবচেয়ে লেটেস্ট বাড়ি সরিষা 14, 15, 17।
সরিষার বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আমি উপসহকারী কৃষি অফিসার সুজন কুমার, নন্দীগ্রাম বগুড়া। আসুন আজকে তাহলে আমরা এই জমিটাতে এসেছি। এখানে আমরা দেখব মোটামুটি এই জমিতে আমরা সরিষা বপন করা হয়েছে 25 দিন হলো। এই যে এখানে দেখুন, এখন জাপ পোকার আক্রমণের সঠিক সময় হলো এই সময়। এই সময় যদি জাপ পোকা নিয়ন্ত্রণ করা যায় তাহলে আপনার সরিষা সুরক্ষিত থাকবে এবং এই সময়টায় আপনাকে সবচাইতে সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? যার কারণে এই সময় যদি আমরা সতর্ক হই তাহলে আপনার ফসল সুরক্ষিত হবে এবং আপনি ভালো ফসল, ভালো ফলনের আশাবাদ। পোকার জন্য আপনি যে কোনো ভালো কোম্পানির ইমিডাক্লোপিড 1 লিটার পানিতে হাফ মিলি মিশিয়ে ব্যবহার করলে জাপ পোকা দমন হয়ে যাবে। আপনাকে আরেকটু সতর্কতা অবলম্বন করতে হবে যেন আগাম প্রস্তুতি হিসেবে যেন কোনো ছত্রাকের আক্রমণ না হয়, সেই জন্য আপনাকে কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের কম্বাইন্ড যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ভালো কোম্পানির একটা ছত্রাকনাশক আপনি স্প্রে করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি সিএম দিতে পারেন, ম্যানসার দিতে পারেন বা অন্য ভালো কোম্পানির ওষুধ আপনি স্প্রে করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে।